নমস্কার বন্ধুরা, আমি রান্নাঘরের Dipali। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। এই যে একটা মশলা বানিয়ে নেব, এই রেডি করে নিয়ে এসেছি। এই যে কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি নিলাম, সঙ্গে দেব এক গোটা টমেটো। এই যে দেখুন টমেটো। ওইটা পেস্ট করার জন্য মিক্সচার গ্রাইন্ডার বাটি নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুনগুলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। ওইখানে কি কি দিচ্ছি দেখুন, হলুদের গুঁড়া, এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প শুকনা লঙ্কার গুঁড়া, গুঁড়া কালার আসার জন্য, জিরার গুঁড়া চায়ের চামচে 1 চামচ, ধনের গুঁড়া, ধনের গুঁড়া এই জিনিসটা রান্না করতে, এগুলা রান্না করতে ধনের গুঁড়া দিলে ভালো হয়। এবার অল্প জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে নেব। সব কিছু দিয়ে দিলাম, ঢাকনাটা বন্ধ করে নিলাম। মশলাটা পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। কি রান্না করব এবার দেখাচ্ছি, দেখুন। এই যে ধরেন না 500 গ্রাম মটন নিয়েছি, এবার রান্না করে দেখাবো, চলুন। কুকার কিন্তু বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। কুকার গরম হয়ে আসছে, তেলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখছেন তো, তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। তেজপাতা, দারচিনি, এলাচ আর গোলমরিচ সব কিছু এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে। এই যে দেখুন দেখা যাচ্ছে। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি বড় একটা পুরাটা, এবার দিয়ে দেব। এই যে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে আসছে, এবার মশলা দিয়ে দেব। এখানে কিন্তু সব রকমের মশলা যা যা মটনে দিতে হয় তা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি, এই যে দিলাম। স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই যে দেখুন গোটা 3 এক হবে আলু কেটে রেখেছি, তা তার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু ভালো হয়ে ভাজা হয়ে গেছে বা সাতলানো হয়ে গেছে। এবার মটনগুলা দিয়ে দেব। এই যে মটনগুলা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন মটনগুলা দিয়ে দিলাম।
এক গোটা পেঁয়াজ চার টুকরা করে রেখেছি, এই যে চার ভাগ করে রাখা, ওই পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একদম হালকা হালকা ঢাকা দিয়ে ভেজে নেব, সাতলানো হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে ঢাকনাটা খুলে নেব। দুই এক দানা চিনি দিয়ে দিচ্ছি কালার আসার জন্য, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো। মটন তো একদম এইভাবে রান্না করলে সুসিদ্ধ হয়। আর কড়াইয়া যদি রান্না করেন, গ্যাসও জ্বলে আর বহুত সময় নেয়। এই যে দেখুন, ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখুন, কুকারের মধ্যে গরম জল বসিয়েছি, গরম জল দেব। দেখুন, একটা সেন্টের মরিচের এক টুকরা আছে, তা দিয়ে দিচ্ছি। জানেন, শাল পয়লা প্রথম বছরের প্রথম দিন আমরা নিরামিষ খেয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি। আর আমার ঘরে আপনাদের দাদা ওই মটন খাবে না, চিকেন খাবে না, শুধু আলু আর ঝোল খাবে। ওর জন্য আলু দুই এক পিস বেশি দিতে হয়। মটনের পিপাসী না, চিকেনেরও পিপাসী না, শুধু ঝোল আলু দিলেই হয়। জলটা গরম করে রেখেছি অন্য পাত্রে, এই যে এবার দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি। দেখলেন তো? চিকেন কিন্তু আপনারা শুকনা শুকনা চিকেন কষা খেতে পারেন, কিন্তু মটন একটু ঝুলে ঝালে হতো, নইলে কিন্তু মটনের কোনো টেস্ট নেই। এর জন্য একটু ঝোল বেশি করে দিয়েছি। এই যে ঢাকনাটা আবার বন্ধ করে নেব, হুইসেল। কুকারটা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে গো, কালার টালার দেখুন, খুব ভালো হয়েছে। দেখুন, নামিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখতে? আগে তো দেখতে ভালো লাগতে হবে, তারপরে খাওয়ার পালা। দেখুন, এটা ঘরের রান্না তো, অনুষ্ঠান বিধির না। এই যে মটন রান্না করে আজকে দেখালাম কুকারের মধ্যে। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, পুরা ভিডিওটা দেখুন, কেটে কেটে দেখবেন না। নমস্কার বন্ধুরা, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন না, তা কি হয়? নমস্কার।